আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে, মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে। তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিজ্ঞানের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং সংক্ষিপ্ত প্রশ্নপত্র এবং মান বন্টন রয়েছে, এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে চলেছি। কোন প্রশ্নে কত মার্ক থাকবে, কিভাবে প্রশ্ন থাকবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবা। তবে তোমাদের সুবিধার জন্য বলে দিই, আমাদের কাছে কিন্তু তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র অলরেডি চলে আসছে এবং সেটার উত্তরমালা নিয়ে আমরা কাজ করছি। তবে আমরা আপলোড হয়তোবা পরীক্ষার আগের দিন রাত্রে দিতে চেয়েছিলাম, কিন্তু তোমরা যদি চাও আমরা আগে আপলোড দিতে পারি। যদি তোমরা এই ভিডিওতে ওয়ান কে লাইক কমপ্লিট করে দাও, তাহলে আমরা অবশ্যই আমাদের যে মূল প্রশ্নপত্র তা আপলোড দেওয়া শুরু করে দেবো। কেননা আমাদেরও তো জানতে হবে যে এখন যদি ভিডিও আমরা আপলোড দিই তাহলে আসলে ঠিক তোমরা কতজন দেখবা। এবার চলো আমরা মূল ভিডিও শুরু করি, সেটা হলো সংক্ষিপ্ত সিলেবাস। এখানে কিছু নির্দেশনা রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে পড়তে পারো, তবে আমার কাছে এটা বিশেষ কিছু মনে হয়নি, যার ফলে এটাকে আমি স্কিপ করছি। এখানে সর্বপ্রথম আসি তোমাদের প্রশ্ন প্যাটার্ন নিয়ে বা সিলেবাস নিয়ে। এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস কি কি। নাম্বার ওয়ান, খেলার মাঠে বিজ্ঞান। এখানে পড়তে হবে প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি। এই বিষয়টা তোমরা page number one point one অনুচ্ছেদ থেকে ওয়ান পয়েন্ট সেভেন অনুচ্ছেদ পর্যন্ত পড়বা। এবং দুই নম্বর হলো তোমাদের বায়ু দূষণ, এটা হলো তোমাদের অনুশীলন বইয়ের অভিজ্ঞতা। সেখানে তোমাদের পড়তে হবে এতগুলো টপিক। ফার্স্ট অনুচ্ছেদ চতুর্থ অধ্যায় পড়তে হবে, যেখানে পদার্থের অবস্থা, অনুচ্ছেদ নাম্বার হলো ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট ফোর। এবং পাঁচ নম্বর চ্যাপ্টার পড়তে হবে চ্যাপ্টার ফাইভ, এখানে তোমাদের পদার্থের গঠন, যেখানে পড়তে হবে ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট সেভেন পর্যন্ত। আর পরবর্তী সিক্স নম্বর অধ্যায় তোমাদের বা চ্যাপ্টার সিক্স তোমাদের পড়তে হবে, যেখানে পর্যায় সারণী, এখানে তোমাদের পড়তে হবে সিক্স পয়েন্ট ওয়ান থেকে সিক্স পয়েন্ট সিক্স, পর্যায় সারণী is must be important. তারপরে তোমাদের পড়তে হবে সাত নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় পড়তে হবে রাসায়নিক বন্ধন, যেখানে সেভেন পয়েন্ট ওয়ান থেকে সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত অনুচ্ছেদ তোমাদের পড়তে হবে। শুধু এতটুকু নয়, তোমাদের আরও দুইটা টপিক রয়েছে সিলেবাসে, এই দুইটা টপিকও খুবই ইম্পর্টেন্ট, যেমন আমার বংশ লতিকা। এখানে তোমাদের অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় পড়তে হবে। অষ্টম অধ্যায়ে জিনতত্ত্ব ও বংশগতি বিদ্যা পড়তে হবে, যেখানে সব অনুচ্ছেদ নয়, জাস্ট তিনটা অনুচ্ছেদ পড়তে হবে, এইট পয়েন্ট ওয়ান থেকে এইট পয়েন্ট ফোর অনুচ্ছেদ পর্যন্ত। আর চ্যাপ্টার নাইনে তোমাদের পড়তে হবে জৈব অণু, যেখানে তোমাদের পড়তে হবে নাইন পয়েন্ট ওয়ান থেকে নাইন পয়েন্ট সিক্স পর্যন্ত। সর্বশেষ এই তোমাদের অভিজ্ঞতা পড়তে হবে কত রকমের বাড়িঘর, এখানে চ্যাপ্টার চোদ্দ এবং চ্যাপ্টার দুই তোমাদের পড়তে হবে। চ্যাপ্টার চোদ্দতে তোমাকে পড়তে হবে পরিবেশ ও ভূমি ভূমিরূপ, এখানে তোমাদের পড়তে হবে ফোরটিন ওয়ান থেকে ফোরটিন ফাইভ পর্যন্ত। এর পরবর্তী চ্যাপ্টার এখানে পড়তে হবে তাপমাত্রা এবং তাপ, এখানে পড়তে হবে টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট সিক্স পর্যন্ত। এই হলো তোমাদের শর্ট একটি সিলেবাস, যেখানে খুবই অল্প না, অ্যাকচুয়ালি অনেকটাই রয়েছিল, যেখানে শর্ট আমি অবশ্যই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে চলে আসবো। এবং আমাদের কাছে যেহেতু কোশ্চেন পত্র আছে, আমরা চাইলে কিন্তু কোশ্চেন পত্রই আপলোড দিতে পারি, যদি এই ভিডিওতে তোমরা ওয়ান কে লাইক কমপ্লিট করো। আর যদি না করো তাহলে আমরা তোমাদের জন্য নিয়ে চলবো সাজেশন, ইম্পর্টেন্ট সাজেশন।
এবার আমরা চলে আসবো যে তোমাদের এখানে হলো মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামো তোমরা কি করবা, এখানে ধারাবাহিক প্রশ্ন, মূল্যায়ন প্রশ্ন থাকবে ত্রিশ পার্সেন্ট, যেখানে শিখন মূল্যায়নের জন্য ত্রিশ মার্ক, এবং সামষ্টিক মূল্যায়নের জন্য থাকবে সত্তর পার্সেন্ট, যেখানে থাকবে একশো মার্ক। এই দুইটা মিলে পরীক্ষা হবে একশো ত্রিশ মার্কের। এবার মান বন্টনে চলে আসবো যে কিভাবে মান বন্টন করা হবে। সর্বপ্রথম আমরা মূল্যায়ন পরীক্ষার মান বন্টনে আসবো। আর তোমাদের মূল্যায়ন পরীক্ষা হবে ত্রিশ মার্কের। এখানে বলা হয়েছে শ্রেণীর শ্রেণীর কাজ, বইয়ের কাজ, যেমন হলো পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর থেকে পৃষ্ঠা নাম্বার পঁচাত্তরে, এখানে দশ মার্ক তোমরা পাবা। তারপর বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট তৈরি, এজন্য তোমরা পাবা দশ মার্ক। এটা হলো পৃষ্ঠা নাম্বার চৌত্রিশ থেকে পৃষ্ঠা নাম্বার ছত্রিশের মধ্যে, ঠিক আছে। আর পরবর্তী তোমাদের সর্বশেষ কাজ হলো ব্যবহারিক কাজ করতে হবে পরীক্ষণ সংক্রান্ত, এখানে তো করতে হবে দশ মার্ক পাবা। এটা পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ থেকে পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশের মধ্যে থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হলো টোটাল ত্রিশ মার্কের একটি পরীক্ষা, তোমাদের শিখন মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরও একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা হলো সামষ্টিক মূল্যায়নের পরীক্ষা। তোমাদের যে কাজটা করতে হবে সে মানবন্টনের ধারাটা যদি তোমরা একটু খেয়াল করো, তোমাদের সর্বপ্রথম যে কাজটা করতে, তো সামষ্টিক মূল্যায়ন তো সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় তোমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো বহু নির্বাচনী প্রশ্ন করতে হবে পনেরোটি, পনেরোর জন্য তোমরা পাবা পনেরো মার্ক, এক কথা উত্তর দিতে হবে দশটি, দশটার জন্য তোমরা পাবা দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে দশটি, দশটির জন্য তোমরা পাবা বিশ মার্ক, প্রত্যেকটি প্রশ্নে দুই মার্ক করে থাকবে। এবং রচনামূলক প্রশ্ন তোমাদের করতে হবে, যেখানে দৃশ্যপটবিহীন মানে কোনো উদ্দীপক থাকবে না, পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নে তুমি পাবা পাঁচ মার্ক, তিন পাঁচা পনেরো মার্ক। এবং সর্বশেষে তোমাদের কাছে থাকবে রচনামূলক আরও একবার প্রশ্ন, তবে এইটা থাকবে প্রশ্ন নির্ভর, অর্থাৎ এখানে কিন্তু উদ্দীপক থাকবে। প্রশ্ন থাকবে ষাটটি, তোমাকে প্রশ্ন করতে হবে পাঁচটি, এবং প্রত্যেকটা প্রশ্নে মার্ক পাবা আট মার্ক করে এবং পাঁচটা চল্লিশ মার্ক। এই হলো তোমাদের টোটাল একশো মার্কের এক্সাম, যার জন্য সময় পাচ্ছ তুমি তিন ঘন্টা। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং তারই তবে আমি তোমাদের এইখানে দেখো আমাদের কাছে অলরেডি তোমাদের কিন্তু প্রশ্ন হুবহু প্রশ্ন রয়েছে, আমরা চাইলে এই প্রশ্নটি উত্তরমালা সহ আপলোড দিতে পারি যদি তোমরা আমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং কমেন্ট কমপ্লিট করো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।